সুপ্রিয় দর্শক, আমরা এবার এসেছি ফরিদপুর জেলার নতুন বাস টার্মিনালে। আপনারা জানেন আগামী সাতই জুন বি হাজার পঞ্চান্ন ফরিদপুর মোটর ওয়ার্কার্স ইউনিয়নের নির্বাচন। উক্ত নির্বাচনে আমরা এমন একজন প্রার্থীর সঙ্গে কথা বলবো যিনি আগামী সাতই নির্বাচনে প্রজাপতি প্রতীক নিয়ে এবারও নির্বাচনে অংশগ্রহণ করেছেন। ইনি এই হাজার পঞ্চান্নর সংসদের পরপর পাঁচবারের নির্বাচিত সদস্য। তিনি আগামী সাতই জুনের নির্বাচনে এবারও প্রজাপতি প্রতীক নিয়ে একজন কার্যকরী সদস্য পদে প্রার্থী হয়েছেন। আমরা সরাসরি জনাব উবায়দুর রহমান তার সঙ্গে কথা বলবো। উবায়দুর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি ভালো আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনার কাছে আমাদের প্রথম প্রশ্ন, আগামী সাতই জুনের নির্বাচনকে কেন্দ্র করে আপনার কোনো কর্মীকে নির্বাচনের কাজে বাধা বা কোনো ধরনের হুমকি বা আপনাকে নিয়ে কোনো মহল মাঠে অপপ্রচার করছে কিনা?
না, আল্লাহর রহমতে এই পর্যন্ত আমাদের নির্বাচনে কোনো বাধা, কোনো হুমকি, কোনো কিছুই আসে নাই। আমরা শান্তি শৃঙ্খলাভাবে ভোট চাইতেছি, ভোটারের দুয়ারে দুয়ারে যাচ্ছি, ভোটাররা আমাদের খুব ভালো আশ্বাস দিচ্ছে। আমরা এইভাবে ভোট চাইতেছি। আমাদের আমি বারবার পাঁচবার নির্বাচিত মেম্বার সদস্য হয়েছি। এখনও আমার মোটামুটি আশা করি আল্লাহ যদি সহায় থাকে, শ্রমিকরা আমাকে ভোট দেয়, আবারও আমি এই পরিষদে আসব। আমি চেষ্টা করব অসমাপ্ত কোনো কাজ থাকলে সেই কাজ সামনে পরিপূর্ণ করব। আমার যদি কোনো ই থাকে মোটামুটি সামনে পরিষদে এসে কাজকামগুলো করব।
জনগণ যদি আগামী সাতই জুন তাদের মূল্যবান ভোটটি প্রজাপতি প্রতীকে পুনরায় দিয়ে আপনাকে ষষ্ঠবারের মতো এই কার্যকরী সদস্য বা মেম্বার নির্বাচিত করে, তাহলে আপনার ইউনিয়নকে, আপনার পরিষদের সবাইকে সাথে নিয়ে কোন ধরনের ইউনিয়ন ভোটারদের উপহার দিবেন? আধুনিক ইউনিয়ন নাকি মডেল ইউনিয়ন নাকি ডিজিটাল ইউনিয়ন উপহার দিবেন?
আমরা সর্বস্তরে চেষ্টা করছি এবার যদি পরিষদে আসি আমরা ডিজিটাল উন্নয়ন দেবো, ডিজিটাল শ্রমিকের কার্ড করার চিন্তাভাবনা আছে ডিজিটাল।
আগামী সাতই জুনের নির্বাচনে আপনি বিজয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আশা করা যায় আমি যেথায় ভোট চাইতে চাইতেছি একেবারে সুনিশ্চিত শতভাগ আমাকে প্রজাপতি মার্কায় শ্রমিকরা ভোট দেবে, আমি আসতে পারবো।
সর্বশেষ মিডিয়ার মাধ্যমে আপনার ভোটারদের উদ্দেশ্যে কি বলার রয়েছে?
আপনারা আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আমরা চাই আমাদের নির্বাচনে কোনো হানাহানি মানামানি কোনো কিছু না হোক। আমরা সর্বস্তরে আপনাদের কাছে সহযোগিতা চাই যাতে সুস্থ সমাধান আমাদের নির্বাচন হয়।
এবং এবং আগামী সাতই জুনের নির্বাচনে কোন প্রতীকে?
প্রজাপতি মার্কা আমার প্রতীক প্রজাপতি মার্কা প্রজাপতি।
তো ধন্যবাদ মোহাম্মদ উবায়দুর রহমান ভাই, আপনি ইতিপূর্ব ভোটারদের সঙ্গে, শ্রমিক ভাইদের সঙ্গে ছিলেন, বর্তমানে আছেন, আগামীতেও শ্রমিক ভাইদের পক্ষে থেকে তাদের পক্ষে কথা বলতে চান। সেই সাথে শ্রমিক ভোটাররা যদি আগামী সাতই জুন তাদের মূল্যবান ভোটটি আপনার প্রজাপতিকে দিয়ে পুনরায় আপনাকে নির্বাচিত করে, তাহলে শ্রমিকদের সুখে দুঃখে পাশে থাকতে অনেকটা সহজ হবে।
যে।
ধন্যবাদ ওবায়দুর ভাই, আপনার মতো একজন প্রার্থী ষষ্ঠবারের মতো নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং আপনাদের মূল্যবান সময় মিডিয়াকে দিয়েছেন, সেজন্য মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
যে আমি হ্যাঁ পাশে থাকবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কি হাজার পঞ্চান্ন শ্রমিক ইউনিয়নের ভোটার?
হ্যাঁ, আমি মোটর ওয়ার্কার্স ইউনিয়নের একজন সাধারণ ভোটার সদস্য।
ভোটার।
জি,
আগামী সাতই জুনের নির্বাচনে কার্যকরী সদস্য পদে কাকে মেম্বার হিসেবে দেখতে চান?
আগামী সাতই জুনের নির্বাচনে আমাদের কার্যকরী মেম্বার হয় দশজন, তার মধ্যে ওবায়দুর রহমান একজন। আমরা চাবো তাকেও ভোট দিব এবং অন্য যে অন্য নয়জনকেও ভোট দেব এবং আমরা চাবো যে এরা সংসদ, এরা ইউনিয়নে যে আমাদের জন্য ভালো কাজ করবে এবং আমাদের স্মার্ট ইউনিয়ন উপহার দিবে এবং আমাদের নির্বাচন ফরিদপুর মোটর ওয়ার্কার্সের নির্বাচন সার্বিকভাবে সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হইতেছে।
আরও নয়জনকেও দিবেন।
এই জায়গায় কোনো মারামারি, হাঙ্গাহাঙ্গি, কোনো মানে দাবড়াদাবড়ি, কোনো রকম কোনো বিশৃঙ্খলা নাই। খুব সুন্দরভাবে আমাদের নির্বাচনটা সাতই জুনে অনুষ্ঠিত হবে, এইটুকুই আমাদের আশা।
ওবায়দুর যে আপনার মেম্বার ছিল, ইতিপূর্বে কি আপনাদের সুখে দুঃখে তাকে পাশে পেয়েছেন কিনা, বা আগামীতে মেম্বার নির্বাচিত হলে তাকে সুখে দুঃখে পাশে পাবেন এমনটা মনে করেন কিনা?
হ্যাঁ, আমি মনে করি পূর্বে তাকে কাছে পেয়েছি এবং আগামীতে নির্বাচিত হয়েছে আরও বেশি সময় আমাদেরকে দেবে। এটাই।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
অনেক।